হ্যালো গাইস, দেখো আজকে আমাদের বাড়ি কে এসেছে। তোমার নাম কি?
দুলাল মণ্ডল।
আর তোমার নাম?
সুজন সরকার।
হ্যাঁ, সুজন সরকার, তোমার খুবই দরকার। হ্যাঁ, আর এই যে দুলাল মণ্ডল, বাড়ি হচ্ছে চকবাহাদুরপুর। তো চকবাহাদুরপুর আবার গানে যাব আমরা। তো এই সুজন সরকার ঢুকছে আমার পুষ মাসের 1 তারিখ থেকে, আর দুলাল মণ্ডল
অঘ্রাণ মাসের 11 তারিখ থেকে
আসছে আমার সঙ্গে। হ্যাঁ,
আমি অঘ্রাণ মাসের 11 তারিখ থেকে অচিন্তার সাথে থাকছি। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর এই যে সুজন, সুজন ঢুকছে পুষ মাস মানে অঘ্রাণ মাসের পুরোটা গান, মানে গান ধরা আছে বলে মানে আবদার করছি না, মানে মালিকরাই বুঝে শিল্পীদের দুঃখ বা মালিকরাই বুঝে মালিকের টেনশন। হ্যাঁ, কত টেনশন হয়। তাই সুজন ঢুকছে পুষ মাসের 1 তারিখ থেকে, আর আমাদের দুলাল বাবু ঢুকছে
অঘ্রাণের 11 তারিখ থেকে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো আছো?
হ্যাঁ, সবাই বলো কেমন আছো? আমি অঘ্রাণ মাসের 11 তারিখ থেকে অচিন্তার সাথে আছি।
তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার হবে। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদেরকে কেউ খারাপ মনে ভাববেন না। আমি ACHINTA COMEDY, আমার আইডিতে এই ভিডিওটা আপলোড করব। তো সবাই অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার বেশি বেশি করে করবেন। আর আমাদের চকবাহাদুরপুরের বন্ধুদেরকে বলছি, এই যে চকবাহাদুরপুরে এটা কিন্তু ছেলে নাকি?
দুলাল মণ্ডল।
তোমার চকবাহাদুরপুর কোথায় বাড়ি বলো তো?
সেই সচিত্র মেম্বারের বাড়ি কাছে।
সুচিত্র মেম্বার, ওই যে গান পার্টি, যে মনসা গানের মালিক আছে?
হ্যাঁ, ওখানেই।
ওখানে বাড়ি আছে।
স্বর্ণকারের বাড়ির পাশে আমার বাড়ি।
ওর বাড়ি আছে। তো আবার আমি যাব নেক্সটে। হ্যাঁ, তো সবাই লাইক শেয়ার করবেন। জয় মা মনসা জয়, জয় মা মনসা জয়।
ভালো থেকো সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।